বিএনপির ৩১ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচিকে সামনে রেখে রাজধানীর দক্ষিণখানে জনসংযোগে নামলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন। রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত দক্ষিণখান থানার ৪৯ ও ৫০ নং ওয়ার্ডে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি লিফলেট বিতরণ করেন। জনগণের হাতে তুলে দেন দলের প্রতীক ধানের শীষ ও ৩১ দফা কর্মসূচি সংবলিত লিফলেট। সাধারণ পথচারী, দোকানদার, রিকশা চালক থেকে শুরু করে স্থানীয়দের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। পৌঁছে দেন খালেদা জিয়ার সালাম। লিফলেট বিতরণকালে দেওয়া সংক্ষিপ্ত বক্তব্যে এস এম জাহাঙ্গীর বলেন, বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালিত হবে ৩১ দফার ভিত্তিতে। তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুখী, বৈষম্যহীন ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য একটি এমন নির্বাচন যেখানে জনগণ ভয়মুক্তভাবে নিজের প্রতিনিধি বেছে নিতে পারে। এ কারণেই আমরা ঘরে ঘরে গিয়ে ৩১ দফার বার্তা পৌঁছে দিচ্ছি।
আমরা 2008 সন থেকে এই খুনি হাসিনা বিরোধী ফেসিবাদী আন্দোলন সংগ্রাম করে আসছি। তিনি জানতেন এই আন্দোলনে আমরা একদিন ইনশাআল্লাহ সফল হব। হয়তো সময়টা একটু বেশি লেগেছে, কিন্তু আমরা সফল হয়েছি। তার মাঝখানে আপনার তিনটি নির্বাচন গিয়েছে। আমরা 2014 নির্বাচন দেখেছি, বিনা ভোটে 154টি আসন তারা ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ তাদের জনগণের উপর কোনো আস্থা নাই, যার কারণে তারা চেয়েছে জনগণ যাতে ভোট কেন্দ্রে না আসে। তারা যা চেয়েছে, রাষ্ট্রীয় সমস্ত শক্তি তাদের হাতে ছিল, তাই হয়েছে। আমরা দেখেছি তখন প্রতিবাদী জনতা যারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চান, সেই সম্মানিত জনতা তাদের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারেন সেই জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। বিশেষ করে 14তে যে নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, শুনেছেন, এই দক্ষিণখান সহ অনেক নির্বাচনী ক্যাম্পে আগুন দেওয়া হয়েছে, জনতা আগুন দিয়েছে। কেন দিয়েছে? দিয়েছে যে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, অথচ একটি দেশের সরকার হয়ে যাচ্ছে, একটি দেশের ফেসিবাদী সরকার হয়ে যাচ্ছে। শেখ হাসিনার নেতৃত্বে যে স্বৈরাচারী আচরণ ছিল তার প্রতিবাদ স্বরূপ বিভিন্ন ভোট কেন্দ্রে জনতা তখন আগুন দিয়েছে। 2018-তে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কি হয়েছে জানেন? 30শে ডিসেম্বর নির্বাচন ছিল, সেই নির্বাচন আমরা দেখেছি 29শে ডিসেম্বর সম্পূর্ণ হয়ে গিয়েছে। সেই 29শে ডিসেম্বর সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সারা পৃথিবীর মিডিয়াগুলো সেটা দেখিয়েছে যে 30 তারিখের নির্বাচন 29 তারিখে বাংলাদেশের অন্য জায়গায় হতে পারে। সারা বিশ্ব তখন তাকে সিসি দিয়েছে হাসিনাকে, কিন্তু কে শোনে কার কথা? সারা বিশ্বের মিডিয়া, সারা বিশ্বের মানুষ সিসি দিলেও হাসিনা তার বহাল তবিয়তে রেখেছে তার সেই সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে।
এবং তার পরবর্তীতে দেখেছেন 2007 সনে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের পূর্বে কিন্তু আমাদের বিএনপির পক্ষ থেকে তেমন কোনো শক্ত আন্দোলন সংগ্রাম দেওয়া হয়নি। হ্যাঁ, আমরা জনগণকে সচেতন করেছি। আজকে যেমন 31 দফার ভিত্তিতে রিফ্লেক্ট বিতরণ করছি, সেদিনও আমরা রিফ্লেক্ট বিতরণ করছি যাতে এই অন্যায়ের সাথে মানুষ আপোষ না করে।
2020 সালের ঢাকা 18 উপনির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রার্থী হন এস এম জাহাঙ্গীর। মাঠ পর্যায়ে জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত এই বিএনপি নেতা বর্তমানে মহানগর উত্তরের অন্যতম মুখ। 31 দফার মতো গুরুত্বপূর্ণ কর্মসূচিতে তাকে সামনে রেখেই দল শহরের বিভিন্ন ওয়ার্ডে সচেতনতামূলক প্রচার চালাচ্ছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।